Hi everyone, welcome to my another vlog. আজকে আরও একটা vlog নিয়ে চলে এসেছি। এখনও আমি আলিপুরদুয়ারেই আছি। আজকে আমরা তিন বান্ধবী মিলে যাচ্ছি এখন coochbehar এ। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখন বাজে তিনটে, তো আমরা এখন বেরোচ্ছি। তো তোমরা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমি ফাইনালি রেডি হয়ে গেছি, এটাই আজকের আমার ফাইনাল লুক। আমি আমার ফ্রেন্ডের জন্য ওয়েট করছি, ও আসলে আমরা দুজনে একসাথে বেরোবো। এই যে আমার বান্ধবীও চলে এসেছে, আমি আর ও এখন যাচ্ছি টোটো করে বাস স্ট্যান্ডে। ওখানে আমার আরেক বান্ধবীও ওয়েট করছে, তো তারপরে আমরা একসাথে করে বাসে করে যাব।
এখন অন করা হচ্ছে।
এই আমরা আমাদের
বল।
আমাদের যাত্রা শুরু হলো। কোথায় যাচ্ছে?
না, শুরু হয়নি, থমকে গেছে, শুরু হয়ে থমকে গেছে।
আমরা coochbehar এর যাত্রা শুরু হলো। বাসটা আপাতত থেমে আছে, আপাতত
আর বাসের তিন তিনটা মাত্র প্যাসেঞ্জার, পুরো বাস ফাঁকা, ইভেন ড্রাইভারও নেই।
দাঁড়া, আমরা
আমার পৌলমী আর আমরা দুজন
বাসে কাস্টমার নাই।
তিনজন
বাসের প্যাসেঞ্জার। আর এই যে আমরা যাচ্ছি, বাসে ড্রাইভার নেই, আমরা বাসটাকে ড্রাইভ করব, করে নিয়ে যাব coochbehar এ।
আমরা এখন হুড় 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 করতে করতে যাচ্ছি। ও বাবা,
আপনারা কেউ আসতে চাইলে নিশ্চয়ই আসতে পারেন।
না কিন্তু আমি তো ড্রেসের জন্য বলছি, পুরা খাক
এবার স্কিনের জন্য বল, বাদ বাকি কি রাখবি? আর কিছু বাদ রাখিস না।
গরমের মধ্যে ফুলাতা কালো,
মানে খুব ঠান্ডা লাগছিল, বিশেষ করে আমার একশো দুই জ্বর।
আর ড্রেস পাইলো না।
আমাদের বাস ফাইনালি ছেড়ে দিয়েছে, এখন বাজে তিনটে কুড়ির মতো। এখান থেকে আলিপুরদুয়ার থেকে coochbehar যেতে প্রায় এক ঘন্টাই লেগে যায়। তো এখন যেহেতু দুপুরবেলা, তো বাসের মধ্যে আমাদের ঘুমও পাচ্ছিল। এক বান্ধবী তো ঘুমিয়ে পড়েছে, আমি আরও বসে বসে তাই ফটো তুলছিলাম, গল্প করছিলাম। তো এই করতে করতে ফাইনালি আমরা পৌঁছে গেছি।
এই মেয়েটাকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? ওকে আমরা বলেছি coochbehar এ ঘুরতে আসবো, কিন্তু আমরা এখন অন্য একটা জায়গায় যাচ্ছি, যে জায়গাটা এই মেয়েটা জানে না কোথায় যাচ্ছি। মেয়েটার কাছে সারপ্রাইজ, তাই তো?
হ্যাঁ, মেয়েটার মেয়েটার কোনো বক্তব্য থাকলে আপনারা শুনে নিতে পারেন। হ্যাঁ বল।
আপনার কোনো বক্তব্য আছে দিদি?
বন্ধুগণ, যদি আজকে কিছু আমার হয় তার জন্য এই যে এরা এরা দুইজন একদম দায়ী,
কারণ তুই জানিস না কোথায় যাচ্ছিস।
একদম পুলিশে ফোন করবে। আমি যে তোকে ভালো বুদ্ধি দিলাম, কি সুন্দর লুঙ্গি দিয়ে ঝাড়া দিবি
আজকে আমরা আজকে আমরা এই মেয়েটার এই মেয়েটার ফোন বেচে নিয়ে আমরা আজকে সরি সরি আরে না না,
না। আর আমি বল, আমাকে বলতে দে, আমি ওকে বলছি যে কালকে বাবার লুঙ্গি ঝাড়া দিবি, লুঙ্গি ঝাড়া দিলে টাকা পড়বে, টাকা দিয়ে
জোরে ভয়েসটা, ভলিউমটা জোরে।
এইবার আমি আজকে ওর কিডনিটা বেচতে যাচ্ছি, ওকে কিডন্যাপ করে ওর কিডনিটা বেচবো। কিডনিটা বেচে নিয়ে তারপরে ওই টাকা দিয়ে আমরা একটা নতুন ফোন কিনবো, কারণ আমার এই ফোনটা একদম খারাপ হয়ে গেছে।
ফোন কিনবো।
ওকে বারবার বলছিলাম গিফট করতে, করে নেই, তাই একটা ফোন।
এই খোসলাতে খোসলাতে সেল চলছে। আমরা এখান থেকে তারপরে বিকেলে খোসলা হয়ে তারপরে বাড়ি যাব।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর কিডনিটা বেচে ডিরেক্ট একদম খোসলাতে যাচ্ছি।
ও মা,
দশ টাকা করে দিবে,
হ্যাঁ বা কুড়ি, হ্যাঁ রে ছেড়ে দিন নাহলে বাদ।
ছাইড়ে দিই বরঞ্চ আর টাকাগুলো বেশি যাবে।
তো মেন রোড অব্দি যাবো। না, এবার তোর বক্তব্য, তোর এক্সপিরিয়েন্সটা শেয়ার কর আমাদের সাথে প্রথম থেকে,
ফার্স্টলি আমাদের যেখানে নামার কথা ছিল সেখানে নামা হলো না। আচ্ছা তারপরে হ্যাঁ কারণটা হচ্ছে এদের কোনো,
কারণটা বল। আমরা প্রথমে টোটোতে উঠলাম, সেখান থেকে বল।
হ্যাঁ তারপরে টোটোতে উঠলাম, কোথায় যাব আমি জানি না, সবটা এরা জানতো। তারপরে এদেরকে যখন জিজ্ঞেস করা হলো এরা বললো আমাকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। আচ্ছা ভালো কথা, কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। করতে করতে যেতে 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 পনেরো মিনিট কুড়ি মিনিট পার হলো, একদম ট্যান ট্যান কি দেখতেছি চারদিকে খালি জিলিপি আর জিলিপি, নলপাপড় আর নলপাপড়। শেষে আমাকে অষ্টমী স্থানে নিয়ে আসলো। এরা নিজেরাও অবাক হয়ে গেছিল যার, হ্যাঁ পুরো সারপ্রাইজ যাকে বলে।
নিজেরাই সারপ্রাইজ।
ছিল তোরসা রিভার, তোরসা ক্যাফেটেরিয়া নিয়ে আসছিল, হ্যাঁ তোরসা ক্যাফেটেরিয়া, এরা নিজেরাও সারপ্রাইজ।
আমাদের যাওয়ার কথা ছিল তোরসা ক্যাফেটেরিয়ায়,
আর সব থেকে লেটেস্ট ছিল তো টোটো কাকু।
তারপরে আমরা চলে গেছি অষ্টমী।
টোটো কাকু বলে ওই যে তোরসা, ওই যে তোরসা, ওখানে কিচ্ছু ছিল না, খালি খালি জিলিপি আর জিলিপি।
তোরসা নদী।
অষ্টমী স্থানের মাল।
আচ্ছা, এবার তোরটা বল, তুই এই যে কিডন্যাপ করতে গিয়ে যে নিজেই সারপ্রাইজড হয়ে গেছিস সেটা বল।
হ্যাঁ সত্যি আমরা এত কিডন্যাপার সেট করলাম, সবকিছু প্ল্যানিং করলাম আজকে ওকে কিডন্যাপ করব বলে, লাস্টে পুরো ফ্লপ একমাত্র টোটোওয়ালার জন্য।
এরা এরা সস্তার কিডন্যাপার।
টোটোওয়ালাকে আমরা বলেছি তোরসা ক্যাফেটেরিয়াতে যাব, টোটোওয়ালা আমাদেরকে অষ্টমী স্নান করাতে তোরসা নদীর পাড়ে নিয়ে গেছে। তারপরে আর কি হলো না কিডন্যাপ, চলে এলাম আমরা এখন আবার এক টোটো ধরে আমরা চলে এলাম
না
তো এটাই আমাদের আজকে মোরাল অফ the story, এটাই ছিল যে আমরা কিডন্যাপ করার জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু লাস্টে আমরাই সারপ্রাইজড হয়ে গেছি। তো যাই হোক, ওখান থেকে পরে আমরা এখন আমাদের যেখানে মেন আসার কথা ছিল তোরসা ক্যাফেটেরিয়াতে, আমরা সেখানে আসার জন্যেই এসেছিলাম, কিন্তু তোরসা ক্যাফেটেরিয়ার ভিউটা আমাদের ঠিক পছন্দ হলো না। তো সেটার পাশেই রয়েছে বনভোজন, কি এটা বনভোজন রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট।
খাওয়া এখানকার কেমন জানি না, কিন্তু জায়গাটা পছন্দ হলো, তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে ঘুরে।
অ্যাম্বিয়েন্সটা খুব ভালো।
হুম, তো সেই জন্যই আমরা এখন এখানে এসেছি।
আমাদের যেহেতু এখান থেকে আরেক জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে, তো এখানে আমরা হালকা ফুলকাই অর্ডার করে নিয়েছিলাম। এখানে আমরা পেঁয়াজি আর চা অর্ডার করেছি। তো আমরা প্রথমে ভাবিনি যে এতটাই ভালো হবে, কিন্তু খাবার তো আমাদের বেশ ভালোই লাগলো। পেঁয়াজিগুলোও ভালো ছিল আর চাটাও খুব সুন্দর বানিয়েছিল। তো এখান থেকে আমরা খেয়ে আমরা যাব আরেক জায়গাতে।
দিনের ভিউটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করলাম। আর এই যে সন্ধেবেলাতে এরকম লাইটিং দিয়ে জায়গাটা সাজায়, সন্ধেবেলাতেও দেখতে খুবই সুন্দর লাগে। তো আমাদের যেহেতু ফিরতে ফিরতে সন্ধেই হয়ে গেছিলো, তো আমরা সেই ভিউটাও পেয়েছিলাম। আমরা এখন টোটো করে আগে যাচ্ছি সাগর দিঘিতে।
পায়ের খুলে ফেলছে।
এখানেও মশা কামড়াবে, মশার উৎপাত সব জায়গাতেই আছে, আর কিছু হোক আর না হোক।
গরম পড়তে না পড়তে মশা চলে আসছে। খাওয়াটা ভালো ছিল, আমার এটা সব থেকে ইয়ে ভাবছিলাম যে ইয়ে খাওয়া
হ্যাঁ এখন সেখান কি কোথায় যেন গেছিলাম আমরা, ওই বনভোজন
বনভোজন
বনভোজন রেস্টুরেন্ট।
বনভোজন রেস্টুরেন্ট থেকে এখন আমরা এসে বসলাম সাগরদিঘির পাড়ে। এখানে আমরা কেউই আসিনি, তুই এসেছিলি?
না, আমি এসেছি
না।
হ্যাঁ, আমরা তিনজন
সাগর দিঘিতে আমি এসেছি,
মানে
সাগর দিঘির সামনে
কিন্তু
সামনে দিয়ে গেছি।
এসেছি, কিন্তু এই সাগর দিঘিতে কখনো আসিনি। তো এখানেই এসে আমরা এখন একটু বসলাম।
এই যে সাগর দিঘি, আর এই যে চাঁদ বদন দুটো বসে আছে এখানে।
ফটো দেখতো কেমন আছে।
এই যে চাঁদ বদন বসে আছে।
তো সাগর দিঘি থেকে বেরিয়ে আমরা এখন হেঁটে হেঁটেই যাচ্ছি গল্পতে। ওখানে আমরা গিয়ে কিছু খেয়ে তারপরে আমরা আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
যেদিকেই যাচ্ছি সেটাই পুরো কি হচ্ছে,
সেটা সেটা খালি জিলাপি আর জিলাপি, জীবনটাই জিলাপির প্যাচের মতো হয়ে গেছে।
আমরা আমরা যদি ঠিকঠাক ভাবে পরে বাড়ি গিয়ে পৌঁছাতে পারি তারপরে আবার বাকিটা বলবো, বাকি জিলাপির
বাকিটা পরে হবে।
নাহলে ভাববেন আমরা গেছি।
গল্পটা বলবো।
হ্যাঁ, নাহলে আমরা গেছি কোথাও একটা আর কি।
না না কিছু হবে না, খালি জিলাপির মতো প্যাচ খাবো।
তো আমরা হেঁটে হেঁটে যাওয়ার পথেই মদনমোহন মন্দির পড়েছিল, তো তার অপোজিটেই ছিল বৈরাগী দিঘি ঘাট। এটা হচ্ছে সেই বৈরাগী দিঘি ঘাট আর এই মদনমোহন মন্দির। তো আমরা এখান থেকে আবার হেঁটে আমরা যে গল্পতে যাচ্ছি, তো সেটার উদ্দেশ্যে আবার হাঁটা স্টার্ট করেছি এখন।
হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, গল্প রেস্টুরেন্ট আর আসে না। আমাদের গল্প শেষ হয়ে যায়, তাও গল্প আসে।
আমাদের গল্প শেষ, কিন্তু গল্প রেস্টুরেন্ট আমরা এখনো খুঁজে পাচ্ছি না। প্রায় পনেরো মিনিটের ওপরে হাঁটলাম, এই অন্ধকার হয়ে গেল পুরো।
না, খুঁজে পেয়ে গেছি, খুঁজে পাচ্ছি না বললে ভুল। আমরা যাচ্ছি, রাস্তা শেষ হচ্ছে না,
যাই হোক, আমরা যাচ্ছি, প্রায় পনেরো মিনিট হয়ে গেল, এখনো হেঁটেই যাচ্ছি।
আজকে আমাদের অবস্থা হচ্ছে পুরো একদম যাযাবরের মতো,
এই আলোটাতে দেখা যাচ্ছে না আমাদেরকে।
রাস্তা শেষ হচ্ছে না। এই নে আলো,
পুরো পুরো যাযাবরের মতো অবস্থা।
হ্যাঁ, তো
কি করতেছি, কেন করতেছি, কোথায় যাচ্ছি কিচ্ছু জানি না, খালি যাচ্ছি।
হেঁটেই যাচ্ছি। আমাদের পেঁয়াজি আর চা হজম হয়ে গেছে। তো যাই হোক, হ্যাঁ, খাবারের
নতুন খাবারের আশায় আমরা চলছি গল্পের দিকে।
নতুন খাবারের সন্ধানে চলছি।
আশাতে আমরা যাচ্ছি গল্পেতে, কিন্তু গল্প এখনো খুঁজে পাইনি আমরা।
আর একশো মিটার, আর একশো মিটার, নব্বই মিটার।
খুশির আলো, খুশির আলো চলে এসেছে।
থার্ড ওয়ার্ল্ড ওয়ার জয় করে আমরা এখন গল্পতে ফাইনালি।
আমরা পঁচিশ মিনিট হেঁটেছি গল্প খোঁজার জন্যে আর গল্পতে আসার জন্যে। তো ফাইনালি আমরা এখন গল্প খুঁজে পেয়ে এসে বসলাম।
খুশি আমরা।
তোর কিছু বক্তব্য আছে?
ভালো লাগছে।
গল্প
বাহ কি মজা!
আমরা এখানে অর্ডার করে নিয়েছিলাম মোমো আর মিন্ট মইটো, কারণ আমাদের আর হাতে টাইম ছিল না, আটটাও বেজে গেছে, জানি না আর বাস পাবো কিনা। তো এখান থেকে আমরা তাড়াতাড়ি করে খেয়ে বেরিয়ে যাব। ঠিক যেমনটা বলেছিলাম বাস পাবো কিনা, সত্যি তাই বেরিয়ে আমরা বাস পাইনি। বাস একটা ছিল লাস্ট, সেটা সোয়া নটার সময়তে, কিন্তু এতক্ষণ এক ঘন্টা আমাদের নয়তো ওয়েট করতে হতো, সেজন্য আমরা অটো করেই চলে এসেছি।
দাঁড়া দাঁড়া, আমরা শেষ শেষমেশ আলিপুরদুয়ারে এসে পৌঁছালাম।
এসে আমরা
এখন কটা বাজে?
সাড়ে নটা।
সাড়ে নটা বাজে। তো অনেক কষ্টে আমরা বাস পাইনি, লাস্টে অটো করে কোচবিহার থেকে আলিপুরদুয়ারে এসে পৌঁছলাম। তো যাই হোক,
শেষে আমাদের দিদি অনিন্দিতা ধোয়া উঠালো।
না না ওটা একটা অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিল, তো যাই হোক সেরকম আর কিছু হয়নি। তো যাই হোক আমরা আলিপুরদুয়ারে এসে পৌঁছলাম। তোমাদের সাথে আজকে
অনিন্দিতা এখন হসপিটালে, হসপিটালে, অনিন্দিতা এখন হসপিটালে।
তোমাদের সাথে আমাদের সারাটা দিন মানে দুপুর থেকে শেয়ার করলাম।
তা তোমরা দেখো কষ্ট করে, তোমরা একটু দেখো কষ্ট করে, ভালো লাগলে like sub like comment and subscribe her channel.
ভিডিও ভিডিওটা এখানে শেষ করছি। চলো tata, good night, good night.
Good night, bye.
Bye bye.